নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ নতুন একটা দিনে বিদেশে বংকন্যার নতুন আরও একটা ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানালাম। এখন সকাল ওই 9:30 মতো বাজে, আর রান্নাঘরে চলে এসেছি সকালের ব্রেকফাস্টটা বানানোর জন্য। আর আজ সকালে ব্রেকফাস্টে খাওয়ার জন্য বানাবো ডাল মাখনি। তবে ডাল মাখনি দিয়ে খাওয়ার জন্য রুটি, পরোটা বা নান এসব কিছুই বানাবো না, কয়েকটা পাউরুটি দিয়ে ডাল মাখনিটা খাবো। আসলে ঘরে একটা পাউরুটির প্যাকেট রয়েছে, সেটার ডেট আবার এক দুদিনের মধ্যেই শেষ হয়ে যাবে আর কি। তো ওই পাউরুটিটা দিয়েই ডাল মাখনিটা খাওয়া হবে। আজ যদি আমরা সবাই ওই পাউরুটির প্যাকেটটার থেকে দু তিনটে করে পাউরুটি খেয়ে নিই, তাহলেই প্যাকেটটা শেষ হয়ে যাবে। আর ওই প্যাকেটটা শেষ করার জন্যেই আজ আর রুটি বা পরোটা ওইসব কিছু করার কোনো ঝামেলাই করব না। এইদিকে সপ্তাহখানেক আগেই আমি যে ডিশটার মধ্যে বাটার রাখতাম, মানে আমার বাটার ডিশটা আমার নিজের হাত থেকে পড়েই ভেঙে গেছে। কয়েকদিন, মানে কয়েকদিন না, সপ্তাহখানেক আগে থেকেই কিনবো কিনবো করে ভাবছি, কিন্তু ওই আর কি কেনা আর হয়ে উঠছে না। তো এই কয়েকদিন আর কি কি করব, একটা ওই স্টিলের বাটির মধ্যেই বাটারটাকে রেখে দিয়েছি। বাটার ডিশটা বেশ সুন্দর দেখতে ছিল জানেন। আসলে বাটার ডিশটা সেরামিকের ছিল, আর সেই কারণে একটু ভারীও ছিল। সপ্তাহখানেক আগে একদিন তাড়াহুড়া করে ফ্রিজ থেকে বার করতে গিয়ে হাত থেকে এমনভাবে সেই বাটার ডিশটা পড়লো যে বাটার ডিশটা তো দু টুকরো হয়ে ভেঙেই গেছিল, আর তার সাথে সাথে বেশ কিছুটা মাখন ফ্লোরে পড়ে সেগুলোও নষ্ট হয়ে গেল। আর এইদিকে যেরকমটা আপনারা এতক্ষণ দেখলেন, ডাল মাখনিটা বানানোর জন্য আমি কড়াইতে তেলের সাথে সাথে 2-3 চামচ মতো মাখনও অ্যাড করে দিয়েছিলাম, এবং তারপর আমি এইমাত্র 2 চামচ মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আদা রসুনের পেস্টটা দেওয়ার সময় কড়াইয়ের তেলটা একটু বেশি গরম ছিল দেখে আমি কড়াইটা চুলোর থেকে একটু হালকা করে সরিয়ে নিয়েছিলাম, যাতে আদা রসুনের পেস্টটা চট করে পুড়ে না যায়। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর এখন আমি অ্যাড করে দিচ্ছি গুঁড়ো গরম মশলা, আর অ্যাড করব একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। জানেন, পাঞ্জাবিরা যেভাবে ডাল মাখনি বানায়, আজ আমি ঠিক সেইভাবেই ডাল মাখনিটা বানাচ্ছি। কিন্তু পাঞ্জাবিদের ক্ষেত্রে যেটা হয়, ওরা যেভাবে ডাল মাখনি বানায় সেটাতে পুরোটা এরা ঘি এবং বাটার ইউজ করেই বানায়। মানে প্রথমে কড়াইতে ঘি দেয় এবং তারপর আদা রসুনের পেস্ট এবং মশলাপাতি যা দেওয়ার সেগুলো দিয়ে থাকে এবং মাঝখানে বাটার এবং সব শেষেও বাটার ইউজ করে থাকে ডাল মাখনিতে। কিন্তু আমি অতটা ঘি বা বাটার আমি রান্নার মধ্যে ইউজ করতে চাইছি না, তো সেই কারণেই আমি প্রথম দিকে কড়াইতে একটু তেল দিয়েছিলাম এবং তার মধ্যে আমি 3-4 চামচ মতো বাটার ইউজ করেছিলাম। মশলাগুলো থেকে অয়েল সেপারেট আউট হওয়ার পর এখন আমি চপ করে রাখা দুটো মিডিয়াম সাইজের টমেটোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। চপড টমেটো দেওয়ার জায়গায় আপনারা যদি টমেটো পিউরি বানিয়ে দিতে পারেন সেটা আরও ভালো হয়, কিন্তু আমি আজকে আর অত ঝামেলা না করে রান্নাটা তাড়াতাড়ি করে সারতে চাইছি দেখে টমেটোগুলোকে ছোট ছোট করে কেটেই এর মধ্যে দিয়ে দিলাম। আসলে আজ ব্রেকফাস্টটা করা হয়ে গেলে আমরা সবাই মিলে যাব আমাদের বাড়ির থেকে আধ ঘন্টা মতো দূরে একটা ইন্ডিয়ান মার্কেট আছে সেখানে। আমার ডান হাতের আঙুলে আমি যে মুক্তোর আংটিটা পরি সেটাতে একটু সমস্যা দেখা দিয়েছে। রান্না আর খাওয়া দাওয়া হয়ে যাক, তারপর আংটিটার মধ্যে কি সমস্যা দেখা দিয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। আর ওই আংটিটাকে ঠিক করানোর জন্যই আজ আমরা সবাই যাব ওই ইন্ডিয়ান মার্কেটটাতে। আসলে ওই ইন্ডিয়ান মার্কেটটাতে বেশ কয়েকটা সোনার দোকান আছে। তার মধ্যে একটা সোনার দোকান থেকে তো আমরা দু তিনবার মতো কয়েকটা সোনার গয়নাও কিনেছি। তাই ওই সোনার দোকানের মালিকের সাথে আমাদের বেশ ভালোই পরিচয় আছে। প্রথমে ওই সোনার দোকানটাতেই আংটিটা ঠিক করানোর জন্য নিয়ে যাব। যদি ওনারা ঠিক করে দিতে পারে তাহলে তো বেশ ভালোই হবে, তাহলে এদিক ওদিক অন্য সোনার দোকানগুলোতে আর ঘুরতে লাগবে না। আর এইদিকে টমেটোগুলো যাতে তাড়াতাড়ি গলে যায় সেই জন্য আমি টমেটোগুলো দেওয়ার পর স্বাদ মতো নুনটাও অ্যাড করে দিয়েছিলাম। আর বেশ কিছুদিন আগে আমি একটা বাংলাদেশি গ্রসারি শপে গেছিলাম, সেখানে এই ডাল মাখনি মশলার প্যাকেটটা নজরে পড়েছিল। আর ঘরে যেহেতু আমি মাঝে মধ্যে ডাল মাখনি বানিয়ে থাকি, তাই একটা প্যাকেট সেদিন সাথে করে নিয়ে এসেছিলাম। আগে কখনো এই ডাল মাখনি মশলা ব্যবহার করে ডাল মাখনি বানাইনি, আজ প্রথমবারই বানাবো। জানি না কেমন হবে, দেখা যাক, রান্না হয়ে যাক, তারপর আপনাদেরকে জানাবো। আর এইদিকে কড়াইয়ের দিকে তাকিয়ে একবার দেখুন, ডাল মাখনির গ্রেভির কালারটা কত সুন্দর লাল টকটকে হয়েছে। আর অ্যাকচুয়ালি কিন্তু ডাল মাখনির যে গ্রেভির কালারটা সেটা ঠিক এরকমই লাল টকটকেই হতে হবে। আর দেখি নেক্সট কয়েকদিনের মধ্যে নতুন একটা বাটার ডিশ কিনবো। আপাতত তো ছোট একটা স্টিলের বাটির মধ্যে বাটারটাকে রেখে দিয়েছি, যদিও গত বেশ কয়েকদিন ধরেই নতুন একটা কিনবো কিনবো ভাবছি, কিন্তু ওই কেনা আর হয়ে উঠছে না। অ্যামাজনে অবশ্য কয়েকটা বাটার ডিশ দেখে রেখে দিয়েছি, আবার কয়েকটা তার মধ্যে পছন্দ হয়েছে। তো যে কটা পছন্দ হয়েছে সে কটাকে অ্যামাজনের শপিং কার্টটার মধ্যে রেখে দিয়েছি। দেখি একদিন সময় করে বসে অর্ডার প্লেস করতে হবে। আসলে অ্যামাজনে অর্ডার করতে গেলে মিনিমাম $35 অর্ডার করতে হবে, তার কম অর্ডার করলে আবার ডেলিভারি চার্জ নেয়। তো $35 বা তার বেশি অর্ডার করলে, বেশি কিছু অর্ডার করলে সেখানে কোনো ডেলিভারি চার্জ নেয় না। তো সেই জন্য যে কটা বাটার ডিশই আমি দেখেছি সেগুলোর দাম মোটামুটি ওই 20 থেকে 25 ডলারের মধ্যে। তো বাকি আরও 10-15 ডলারের অন্য কিছু আমাকে অর্ডার করতে হবে, তাহলে গিয়ে ওটা 35 ডলার হবে। তো সেই জন্যই দেখি একদিন সময় করে বসতে হবে, ওই বাটার ডিশের সাথে আরও কয়েকটা জিনিস অ্যাড করে তারপরে একসাথে অর্ডার প্লেস করব। আর এইদিকে মশলাপাতি সব কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন সেদ্ধ করে রাখা ডালটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে হোল মুগ ডালটা ব্যবহার করেছি ডাল মাখনি বানানোর জন্য। আপনারা যদি চান তাহলে হোল মুগ ডালের সাথে কিছুটা রাজমাও ইউজ করতে পারেন। ডাল মাখনি রান্না করা খুবই সহজ, কিন্তু মশলাপাতিগুলো ভালো করে কষানো এবং ডালটা দেওয়ার পর সেটাকে মিডিয়াম ফ্লেমে রেখে বেশ কিছুক্ষণ ধরে কুক করাটাই হচ্ছে এই রান্নাটার মূল মন্ত্র। এবং তাতেই ডাল মাখনির যে আসল স্বাদ, মানে রেস্টুরেন্টে আমরা যে ধরনের ডাল মাখনি খেয়ে থাকি এবং তার থেকে যে ধরনের স্বাদ পাওয়া যায়, বাড়িতে ঠিক এইভাবে রান্না করলে কিন্তু একদম রেস্টুরেন্টের মতোই ডাল মাখনির স্বাদ ঘরেতেই পাওয়া যায়। ডালটা অলমোস্ট রান্না করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে 2-3 চামচ মতো মাখন, ড্রাইড কসুরি মেথি, গরম মশলা গুঁড়ো আর 10% ক্রিম অ্যাড করে দেব। আপনাদের ঘরে যদি ফ্রেশ ক্রিম বা 35% ক্রিম থাকে তাহলে আপনারা সেটা অ্যাড করে দিতে পারেন। আমার ঘরে আপাতত 10% ক্রিমটাই রয়েছে, তাই আমি সেটাই অ্যাড করে দিচ্ছি। তো এইদিকে আমার ডাল মাখনি রান্না করা হয়ে গেছে আর ঘড়িতেও প্রায় 10:30 মতো বাজে। তো চলুন ডাল মাখনির ফাইনাল লুকটা আপনাদেরকে দেখাই, আর এরপরে সবার জন্য ব্রেকফাস্টটাও রেডি করে ফেলি। যদিও অলরেডি মেন পার্টটাই হয়ে গেছে, ডাল মাখনি বানানো হয়ে গেছে। এখন শুধু কয়েকটা ব্রেড টোস্ট করে নেব, ব্যাস তাহলেই হয়ে যাবে। দেখেছেন ডাল মাখনির লুকটাও যেমন রেস্টুরেন্টের মতন হয়েছে, এর টেক্সচারটাও কিন্তু একদম রেস্টুরেন্টের মতনই একটা স্মুথ টেক্সচার হয়েছে।
আর এইদিকে ডাল মাখনি হয়ে যাওয়ার পর আমি আমাদের সবার জন্য ব্রেড টোস্ট করে ফেলেছি, আর তার সাথে সাথে 3টে ডিমও ভেজে নিয়েছি। আর ডিম ভাজা দেখে হাজব্যান্ড আর মেয়ে বলল যে তুমি যখন ডিম 3টে ভেজেই নিয়েছো তাহলে ওই ডিম 3টেকে টুকরো টুকরো করে ডাল মাখনির ওপরেই ছড়িয়ে দাও। তাই এখন আমি ডিমগুলোকে টুকরো টুকরো করে ডাল মাখনির ওপরেই ছড়িয়ে দেবো। আর শশাও কেটেছি, ভাবছি ওপর দিয়ে একটু শশাও ছড়িয়ে দেবো। আর কিছুদিন আগে আমি যে Bangladesh এর গ্রসারি শপটার থেকে ওই ডাল মাখনি মশলাটা কিনে এনেছি, ওই গ্রসারি শপটাতেই গোলাপ জামুন বিক্রি হচ্ছিল, মানে একটা ডিবের মধ্যে করে বিক্রি হচ্ছিল। তো আমি নিয়ে এসেছি। তো ভাবলাম সকালের ব্রেকফাস্টে 3টে গোলাপ জামুন বার করে একটু গরম করে খেয়ে নিই। এগুলো শক্ত শক্ত থাকে, একটু মাইক্রোওয়েভে গরম করে নিলে গোলাপ জামুনগুলো একটু নরম হয়ে যায়। এইদিকে ডাল মাখনির ওপরে শসা, ডিম সব ছড়িয়ে দেওয়া হয়ে গেছে। এবার চলুন তাড়াতাড়ি করে খেয়ে নিই। খেয়ে নিয়ে রেডি হয়ে আবার বেরোতেও তো লাগবে। এখন ঘড়িতে ওই 11:45 মতো বাজে। বেশ কিছুক্ষণ আগেই আমাদের সবার ব্রেকফাস্ট হয়ে গেছে, আর আধ ঘন্টার মধ্যেই রেডি হয়ে বেরিয়ে পড়বো। হঠাৎ করে মনে পড়লো সকালবেলা রান্না করার সময় আপনাদেরকে বলেছিলাম আমার আংটিটাতে কি সমস্যা হয়েছে সেটা রান্না আর খাওয়া দাওয়ার পর আপনাদেরকে দেখাবো, কিন্তু সেটা মাথা থেকে বেরিয়ে গেছিল। হট করে এখন মনে পড়লো যে আরে আপনাদেরকে তো দেখানোই হলো না, তাই ক্যামেরাটা অন করে আবার দেখাতে চলে এলাম। এই দেখুন আমার আংটিটাতে যে মুক্তোটা বসানো আছে, মানে যে পাথরটা বসানো আছে, সেটা কিন্তু আর শক্ত অবস্থায় বসা নেই, মানে পাথরটা কিন্তু আঙুল দিয়ে নাড়ালেই নড়ছে, মানে এদিক ওদিক ঘোরানো যাচ্ছে। তো যে কোনো অবস্থাতেই এটা পড়ে যেতে পারে। তো এই ঘটনাটা বেশ অনেক দিন ধরেই হয়েছে, প্রায় 1 মাস হয়ে গেছে এরকম হচ্ছে। তো হয়তো মেবি পাথরটা ক্ষয়ে গেছে, আমি যেহেতু কন্টিনিউ করি সেজন্য হয়তো পাথরটা ক্ষয়ে যাওয়ার জন্য হয়তো এটা নড়বড় করছে, এখন শক্ত অবস্থাতে আর নেই। তো সেই কারণেই আজকে একটা সোনার দোকানে যাব, যদি এটা কোনোভাবে ফিক্স করে দিতে পারে আংটিটার সাথে, কারণ এটা যেহেতু আমি সবসময় পরি তো খুলে রেখে দিতেও মন চাইছে না, তো সেই জন্যই নিয়ে যাওয়া, যদি ওরা কিছু এটা ফিক্স করে লাগিয়ে দিতে পারে, পাথরটা কোনোভাবে যদি সেট করে দিতে পারে, কারণ এটা কন্টিনিউ ঘুরে যাচ্ছে, মানে একটু নড়া লাগলেই পাথরটা এদিক ওদিক এদিক ওদিক ঘুরছে কিন্তু। আর এইদিকে আমরা সোনার দোকানে যাওয়ার জন্য ঘর থেকে বেরিয়েও পড়েছি, আর তার জন্য একটা বাসে উঠে পড়েছি। আজ যে সোনার দোকানটাতে আমরা যাচ্ছি এবং যে জায়গাটাতে ওই সোনার দোকানটা রয়েছে, সেই দোকানটার আশেপাশে এবং সেই জায়গাটাতে কিন্তু শুধু ওই একটা সোনার দোকান নয়, বেশ অনেক কটা সোনার দোকানই রয়েছে।
এবং অদ্ভুতভাবে সেই জায়গাটা কিন্তু পুরো Canada তে লিটল India নামে পরিচিত। এবং আমি আপনাদেরকেও এক দুবার ওই জায়গাটাতে নিয়ে গেছি, কারণ দুর্গাপুজোর সময় আমরা যে শপিং করেছিলাম তখন কিন্তু আমরা সেই জায়গাটাতেই গেছিলাম শপিং করার জন্য, এবং সেই জায়গাটা কিছুটা আপনাদেরকে ঘুরেও দেখিয়েছিলাম। আর এইদিকে আমরা অলমোস্ট সেই জায়গাটাতে পৌঁছে গেছি যেই জায়গাটার উদ্দেশ্যে আমরা ঘর থেকে বেরিয়েছিলাম। তো এই জায়গাটার নাম হচ্ছে জিরাট বাজার। চলুন এবারে বাস থেকে নেমে সোজা সোনার দোকানে ঢুকে পড়ি। তো এইদিকে আমরা বাস থেকে নেমে ঢুকে পড়েছি একটা সোনার দোকানে। আর আপনাদের মধ্যে যারা যারাই আমার ব্লগ নিয়মিত দেখে থাকেন, আপনারা হয়তো এই দোকানটা দেখে চিনতেই পেরে গেছেন, কারণ আমি আগেও একবার আপনাদেরকে নিয়ে এই সোনার দোকানটাতে এসেছিলাম। আর সেই সময় এসেছিলাম আমি আমার ম্যারেজ অ্যানিভার্সারি গিফট নেওয়ার জন্য, আর সেটা ছিল ঠিক 2 মাস আগেই। তো আপনারা হয়তো এই দোকানটা দেখে চিনতেই পেরে গেছেন, কারণ আমি এই দোকানটার থেকেই আমার ম্যারেজ অ্যানিভার্সারি গিফটটা নিয়েছিলাম। আর এই দোকানটার শোকেসে রাখা নেকলেসের সেটগুলো একবার দেখুন, কি দারুণ দেখতে লাগছে। ওপরে ওই তিনটে যে সেট রয়েছে তার মাঝখানে যে সেটটা অনেকটা ওই জালি জালি দেওয়া ডিজাইনটা কি দারুণ লাগছে না দেখতে বলুন। আর এই নিচে রাখা সবকটা নেকলেস একবার দেখুন, এগুলোর থেকেও যেন কোনোভাবেই চোখ ফেরানো যাচ্ছে না, কি সুন্দর ডিজাইন। সত্যি আমাদের মহিলাদের শাড়ি হোক বা যে কোনো রকমের ড্রেস এবং গয়না, এই দুটো জিনিসের প্রতি দুর্বলতা যে সেই ছোটবেলা থেকে শুরু হয় আর সেই বৃদ্ধ বয়স পর্যন্ত ওই দুর্বলতাটা কিন্তু থেকেই যায় বলুন। চোখের সামনে এত সুন্দর সুন্দর ডিজাইনের গয়না দেখে মনটাকে যেন কোনোভাবেই কন্ট্রোল করতে পারছি না জানেন। মনে হচ্ছে এই মুহূর্তে যদি বিলিয়ন বিলিয়ন ডলারের লটারি জিতে যাওয়ার মতো কিছু একটা ঘটনা আমার সাথে ঘটে যেত তাহলে জানি বেশ ভালোই হতো। মন খুলে আজ এই দোকানটার শোকেসে সাজিয়ে রাখা অর্ধেক গয়না আমি নিজেই একা কিনে খালি করে দিতাম। তবে সোনার দোকানে ঢুকে এরকম কিছু একটা চিন্তাভাবনা বোধহয় আমরা প্রত্যেকটা মহিলারাই কম বেশি করে থাকি বলুন। আর এইদিকে আমি আমার আংটিটা যখন এদেরকে দেখালাম, এরা বলল এদের এই দোকানে আমার আংটিটা ঠিক করে দিতে পারবে এমন কোনো কারিগর এদের কাছে নেই। তবে এরা একজনকে চেনে যিনি এই কাজটা হয়তো করতে পারবে, তবে তার কোনো সিওরিটি নেই যে তিনি পারবেন করতে। তো সেই জন্য এরা আমার আংটিটাকে এদের কাছে আপাতত রেখে দিয়েছে এবং 2-3 ঘন্টা মতো সময় চেয়েছে। এরা আমার আংটিটা ওই ব্যক্তির কাছে নিয়ে যাবে যে হয়তো এই আংটিটাকে ঠিক করে দিতে পারবে। তো সেই জন্য আমরা ভাবছি এই 2-3 ঘন্টা একটু এদিক ওদিক ঘোরাঘুরি করে তারপর এখানে 3-4টে মতো রেস্টুরেন্ট আছে, তার মধ্যে যে কোনো একটাতে ঢুকে একটু খাওয়া দাওয়াও করে নেব।
আসলে দুপুর প্রায় 2টো মতো বাজতে যায়, সবারই একটু একটু খিদে পেয়ে গেছে। সেই জন্য আরও ভাবছি আজকে দুপুরের খাওয়া দাওয়াটা এখানে যে কটা রেস্টুরেন্ট আছে তার মধ্যে কোনো একটাতে ঢুকে করে নেব। এইদিকে আমার আংটিটাকে সোনার দোকানে রেখে দুপুরের খাওয়া দাওয়াটা সারার জন্য আমরা এখন যাচ্ছি একটা রেস্টুরেন্টের দিকে। আর আপনাদেরকে তো একটু আগেও বলেছিলাম যে এই জিরাট বাজার জায়গাটাকে কিন্তু টরন্টোর লিটল India বলা হয়ে থাকে। তাই এই জায়গাটাতে যখনই যখনই আমি আসি এবং এই রাস্তা দিয়ে হাঁটি, আমার কিন্তু সত্যি কথা বলতে দেশের কথাই মনে হয়। মনে হয় যেন দেশেরই কোনো একটা অলি গলি বা রাস্তা দিয়ে হেঁটে চলে ঘুরে বেড়াচ্ছি। কারণ এই জায়গাটার চারপাশের পরিবেশটাই ঠিক ওরকম। চারপাশে চোখ ঘোরালেই ইন্ডিয়ান রেস্টুরেন্ট, এথনিক পোশাক আশাকের দোকান, ইন্ডিয়ান গ্রসারি শপ, এমনকি পুজো করার যাবতীয় জিনিসপত্র কিন্তু এই জায়গাটাতে পাওয়া যায়। এই দেখুন না, আমরা এখন যে রেস্টুরেন্টটাতে খেতে এসেছি এটাও কিন্তু একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে মতিমহল। আর আমরা আগে যতবারই এই জিরাট বাজার জায়গাটাতে এসেছি, মানে আজ পর্যন্ত আমরা যতবারই এসেছি এই জিরাট বাজার জায়গাটাতে, আমরা কিন্তু ততবারই এই মতিমহল রেস্টুরেন্টটাতে খাওয়া দাওয়া করেছি। কারণ এই এলাকাটাতে এই রেস্টুরেন্টটা কিন্তু বেশ নামকরা। আর এইদিকে আমার হাজব্যান্ড সব খাবার দাবার নিয়ে চলে এসেছে। চলুন এখন আমি আপনাদেরকে দেখাই যে আজ আমরা কি কি অর্ডার করেছিলাম। তো আমার মেয়ে ধোসা খাবে বলেছিল, সেই জন্য ওর জন্য একটা পনির ধোসা অর্ডার করা হয়েছিল। আর পনির ধোসার সাথে দিয়েছে দু রকমের চাটনি আর সাম্বার। আর আমি নিয়েছি একটা ভেজ থালি, আর আমার হাজব্যান্ড নিয়েছে একটা নন ভেজ থালি। যদিও ভেজ আর নন ভেজ থালির মধ্যে সেরকম একটা কিছু পার্থক্য নেই। ভেজ থালিতে মাটার পনির দেওয়া হয়েছে, আর নন ভেজ থালিতে মাটার পনিরের জায়গায় মাটন দেওয়া হয়েছে। বাকি কিন্তু সবকিছুই সেম রয়েছে, মানে বাটার নান দিয়েছে, আবার ভেজ পোলাও দিয়েছে, মালাই কোফতা দিয়েছে, আর চানা মশালা দিয়েছে। তো এগুলো কিন্তু সব সেমই আছে, শুধু যেটা বললাম ভেজ থালিতে মাটার পনিরটা আছে, আর নন ভেজ থালিতে মাটার পনিরের জায়গায় দেওয়া হয়েছে মাটন। তো আজকে যা কিছু খাবার অর্ডার করেছি তার যে টোটাল বিলটা এসেছে সেটা একটু আপনাদেরকে এখন দেখাই চলুন। তো এই সব খাবারের টোটাল বিল হয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন এখন, $41.80। মানে ধরুন দেশের টাকার প্রায় ওই 2500 টাকার মতো বিল হয়েছে। তো যাই হোক, চলুন বিল দেখে বা বিলের দিকে তাকিয়ে থেকে আর কাজ নেই। চোখের সামনে গরম গরম খাবার এসে হাজির হয়ে গেছে, এখন সেটাকে ফেলে রেখে ওটাকে আর অসম্মান করা যাবে না, তাড়াতাড়ি করে খেয়ে নিই চলুন। এই দেখুন অবস্থা, আমি আপনাদেরকে বিল দেখাচ্ছিলাম আর এইদিকে আমার হাজব্যান্ড আর আমার মেয়ে অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। চলুন এবার আমিও তাড়াতাড়ি করে খেয়ে নিই।
খাওয়া দাওয়া করে এদিক ওদিক একটু ঘোরাঘুরি করে আর সোনার দোকান থেকে আংটিটা নিয়ে এখন আমরা রওনা দিয়েছি বাড়ির পথে। বাড়ি যাওয়ার জন্য এখান থেকে আবার একটা বাস ধরতে লাগবে, তাই এখন অপেক্ষা করছি বাসের জন্য। বাস আসতে আর 5-7 মিনিট মতো লাগবে। বাড়ি যাই, তারপর আপনাদেরকে দেখাবো আমার আংটিটার সাথে অ্যাকচুয়ালি কি ঘটেছে, মানে আজকে এরা আমার আংটিটা কতটা কি ঠিক করতে পেরেছে সেটা আমি বাড়ি গিয়ে আপনাদেরকে দেখাবো। এখন সন্ধে 6:30 মতো বাজে, আমরা ওই 15-20 মিনিট আগেই বাড়িতে ফিরেছি। আর এই যে আমার আংটিটা, যেটা ওনারা জোড়াতাপ্তি মেরে কোনো রকমে ঠিক করে দিয়েছে। আসলে এখানে নতুন পাথর মানে মুক্তো কেনার কোনো উপায় নেই। এমন নয় যে এখানে পাথর পাওয়া যায় না, কিন্তু দেশের তুলনায় না এখানে এই পাথরগুলোর দাম অনেকটাই বেশি। তো সেই জন্য দেশে গেলে পরেই আমি নতুন একটা মুক্তো কিনে আবার নতুন করে এই আংটিটাতে বসাবো, তো সেটা তো পরের কথা। কিন্তু আপাতত এরা যেটা করেছে যে মুক্তোটার নিচ দিয়ে একটা সোনার রিং মতো বানিয়ে একটা গার্ড মতো করে দিয়েছে, যার ফলে পাথরটা এখনো নড়ছে তো ঠিকই, কিন্তু আংটিটার থেকে বেরিয়ে আসবে না, বা মুক্তোটা খুলে পড়ে যাওয়ার যে ভয়টা আমার মধ্যে চলছিল এতদিন ধরে, সেই ভয়টা আর থাকবে না। মানে সোনার দোকান থেকে তো আমাকে এরকম কিছু একটাই বলেছে যে আর ভয়ের কোনো ব্যাপার নেই, আংটিটার থেকে পাথরটা খুলে আর বেরিয়ে আসবে না। যদি বেরিয়ে আসে তাহলে নেক্সট টাইম এরা আমার এই আংটিটা ফ্রিতেই নাকি ঠিক করে দেবে। তো এত বড় কথাটা যখন আমাকে বলেছে, বিশ্বাস তো করতেই লাগবে বলুন। তবে এইটুকু একটা কাজের জন্য এরা যে টাকাটা মানে ডলারটা আমার থেকে চার্জ করেছে, সেই অ্যামাউন্টটা শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন জানেন। এইটুকু একটা কাজ করার জন্য এরা $50 চার্জ করেছে। আর $50 মানে দেশের টাকার প্রায় ধরুন ওই 3000 টাকার মতো। আর যেহেতু এই আংটিটা আমি সবসময় পরি, তাই আংটিটাকে আঙুল থেকে খুলে রেখে দিতেও মন চাইছিল না। তাই দরকারটা যখন আমার, অগত্যা উপায় না পেয়ে $50 দিয়ে এটাকে ঠিক করিয়ে নিয়ে আসলাম। তো যাই হোক, চলুন, আংটির সমস্যা তো আজ কোনোভাবে মিটে গেল। এবার ডিনারটা বানাই গিয়ে, কারণ পেটের খিদে তো এই আংটি নিয়ে বসে থাকলে আর মিটবে না। আর আমার আজকের ভিডিওটাকেও তাহলে আমি এখানেই শেষ করছি। আমার আজকের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আপনারা আমাকে একটা কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আর যদি সম্ভব হয় তাহলে বিদেশে বংকন্যার ফেসবুক পেজটাকেও আপনারা ফলো করে নিতে পারেন। তাহলে চলুন আজকের এই ব্লগটাকে এখানেই শেষ করা যাক। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Keep smiling and keep making lots of wonderful memories. Bye bye.